নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হলো যে আমরা কীভাবে অনলাইনের মাধ্যমে পঞ্চায়েত সার্টিফিকেটের আবেদন করব। তো বন্ধুরা, আমরা এতদিন পঞ্চায়েত সার্টিফিকেট পঞ্চায়েত থেকে গিয়ে নিয়ে আসতাম অফলাইনে, তো সেখানে গিয়ে আমরা অনেক সময় হয়রানির শিকার হই, অনেক সময় পঞ্চায়েত সার্টিফিকেট পাই না, ঠিক আছে। কিন্তু এবার আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে পঞ্চায়েত সার্টিফিকেট আপনারা আবেদন করতে পারবেন এবং সেটি হচ্ছে গিয়ে এক থেকে হচ্ছে সাত দিনের ভিতরে সেই পঞ্চায়েত সার্টিফিকেট আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সরি, কীভাবে পঞ্চায়েত সার্টিফিকেট আপনারা আবেদন করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাবো। এবং বন্ধুদের কাছে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা চ্যানেল নতুন দর্শক অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এবার চলে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। তো দেখুন বন্ধুরা, পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট আবেদনের এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তো ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো প্রথমে দেখুন এখানে আছে অ্যাপ্লিকেশান রিসিভ হয়েছে এতগুলো, ঠিক আছে, অ্যাপ্লিকেশান সার্টিফিকেট ইস্যু হয়েছে এতগুলো এবং অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়েছে এতগুলো এবং প্রসেসে আছে এতগুলো। তো দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে হচ্ছে তিন রকম ল্যাঙ্গুয়েজে আপনারা হচ্ছে এই সার্টিফিকেট কাজ করতে পারবেন। তো প্রথমে দেখুন বন্ধুরা, এখানে আছে application status and certificate download, তারপরে সার্চ বাই সার্টিফিকেট নম্বর। তো দেখুন বন্ধুরা, আপনারা এখানে কী কী সার্টিফিকেট পাবেন, residential certificate, character certificate, income certificate, তারপর দেখুন বন্ধুরা সেম পার্সন সার্টিফিকেট, তারপর বন্ধুরা দেখুন distance certificate, caste authentication certificate এবং আনম্যারেজ সার্টিফিকেট। তারপর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে একশো কেবির ভিতরে এবং হচ্ছে গিয়ে দুটো টু দুটো ডকুমেন্টস দিতে বলেছে, একটা অ্যাড্রেস প্রুফ একটা আইডেন্টি প্রুফ ভেরিফিকেশনের জন্য, যেটা হচ্ছে গিয়ে পিডিএফ পিডিএফ ফরম্যাট, যেটা হচ্ছে গিয়ে আপনার টু এমবির ভিতরে দিতে হবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে সার্টিফিকেট will be dispose দেখুন সেভেন ওয়ার্কিং ডেজ, আর এর হচ্ছে ভ্যালিডিটি থাকবে হচ্ছে সিক্স মান্থ। অর্থাৎ বন্ধুরা দেখুন এখানে হচ্ছে কি সার্টিফিকেট আর কি আপনারা আবেদন করলে সাত দিনের ভিতরে হয়ে যাবে এবং এটার হচ্ছে ভ্যালিডিটি থাকবে ছ মাস। তারপর বন্ধু আপনার এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে প্রসিড অপশানে ক্লিক করে দেবেন। তো প্রসিড অপশানে ক্লিক করলে এখানে কী হবে, প্রথমে আপনাদের বন্ধুরা একটা মোবাইল নাম্বার দিতে হবে, তারপর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তো জেনারেট ওটিপি অপশানে ক্লিক করলে আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে। তো বন্ধুরা ভেরিফাই অ্যান্ড প্রসেস যে অপশান আছে এই অপশানে আপনারা ক্লিক করবেন। করার পর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে সম্পূর্ণ ফর্মটা চলে আসবে। তারপর এখানে প্রথমে আপনাদের ডিস্ট্রিক্টের নাম এখানে সিলেক্ট করতে হবে, তারপর এখানে আপনার ব্লকের নাম সিলেক্ট করতে হবে, তারপর এখানে দেখুন আপনার জিপি কী আছে সেই জিপির নাম সিলেক্ট করতে হবে, তারপর সংসদ নম্বর কী আছে সেটা এখানে সিলেক্ট করতে হবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে স্টার মার্কস এগুলো দেওয়া নেই, এগুলো আপনাদের কিছু করার দরকার নেই। এখানে হচ্ছে আপনার নাম মিস্টার মিসেস যেটা হবে সেটা আপনারা এখানে লিখবেন।
আপনি তারপর আপনার গার্জেন নাম এখানে লিখবেন, গার্জেনের সাথে কি সম্পর্ক সেটা। তারপর এখানে বন্ধুরা আপনার অ্যাড্রেসটা লিখতে হবে, তারপর পোস্ট অফিসটা লিখতে হবে, তারপরে বন্ধুরা আপনার পুলিশ স্টেশন, তারপরে এখানে ভিলেজের নাম আবার আসবে সিলেক্টেড, সেটা আপনার দেখে দেখে লিখবেন। এবং হচ্ছে গিয়ে আপনার এখানটা হচ্ছে পিন নম্বর, তারপর আপনার হচ্ছে এখানে ডেট অফ বার্থ দেবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে অনেক কটা হচ্ছে সার্টিফিকেট টাইপ আছে। তো এখানে আপনারা সেক্ষেত্রে আপনারা হচ্ছে কি এখানে যদি আমি রেসিডেন্সিয়াল প্রথমে হচ্ছে সিলেক্ট ছিল, এখানে যদি আপনারা এর সাথে ইনকামও যোগ করেন সেটাও করতে পারেন, ঠিক আছে। যদি অন্য সার্টিফিকেট যদি এরকমই ক্লিক করেন সেগুলো আপনারা সব জুড়তে পারেন। তো আমি যেহেতু এখানে রেসিডেন্সিয়ালের জন্য শুধুমাত্র অ্যাপ্লাই করছি সেটাই থাকবে। তারপর এখানে আমার মোবাইল নাম্বারটা এখানে থাকবে, ঠিক আছে। এখানে ইমেল আইডি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার কোনো দরকার নেই। তারপর এখানে ডকুমেন্টস প্রথমে হচ্ছে গিয়ে আমি প্রথমে ডকুমেন্টস একটা হচ্ছে গিয়ে দিলাম আধার কার্ড, আধার কার্ডের নাম্বার এখানে দিতে হবে। তারপরে এখানে আপলোড ডকুমেন্টসে ক্লিক করতে হবে। দুশো এমবির মধ্যে পিডিএফ ফাইল সেম হচ্ছে এখানে ভোটার কার্ডটা দিতে হবে। তারপরে হচ্ছে কি আপনার আপনার ফটো, ঠিক আছে, সেটা একশো কপির ভিতরে এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর দেখুন বন্ধুরা এখানে সাবমিট অপশানে আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা যখন সাবমিট মারবেন আপনাদের এরকম হচ্ছে কীভাবে সাবমিট নেবে এবং হচ্ছে এখানে লেখা আছে status pending for operator approval. তারপরে।